এতদিন পর আমার কথা মনে পড়লো? তোর চোখ ভালো হওয়ার পর কি আমাকে একবারও দেখার ইচ্ছা করেনি?
ওর কোনো দোষ নাই মা, ও এখানে আসবে আসবে করে, আমার কাজের চাপার জন্য আমি আসতে পারিনি।
বাপ ভালো আছো?
হ্যাঁ মা, ভালো আছি।
বাপ দাঁড়িয়ে থাকলে যে, বসো না।
না মা, বসবো না। সালমা, তুমি মায়ের সাথে গল্প করো, আমি একটু আসছি। কাকা, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বাপ?
আজ সকালে আপনার ছেলের সঙ্গে যে ব্যাপারটা করেছি, এটা করা আমাদের ঠিক হয়নি, তার জন্য আমরা দুঃখিত। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
এতে ক্ষমা চাওয়ার কি আছে? আমার ছেলের সঙ্গে সবাই এইরকমই ব্যবহার করে। জানো বাপ, আমার ছেলে কিন্তু আগে এরকম ছিল না।
আমি ওটাই জানতে এসেছি কাকা। আজ সকালে আমার স্ত্রীকে আপনি কি বলতে যাচ্ছিলেন?
না না, আমিও কথা বলতে পারবো না। আমি চাইনি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হোক।
কোনো অশান্তি হবে না কাকা, আপনি বলুন।
তাহলে শোনো, বিয়ের আগে তোমার স্ত্রী এই ঘাট দিয়ে প্রতিদিন পার হতো।
সামান,
আমি আসছি।
কি রে, এতক্ষণ আসতে পারলি আর এটুকু আসতে পারছি নি? ঘোড়া দেখে খোড়া হোস নাকি? এই তুই বকিস নি তো।
তুমি চলে আসলি যে, আমি তো তোমাকে নিয়ে আসতাম।
কটা বাজছে দেখিছো? স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে না।
তাই তো গো, সূর্য মাথার উপর। চলো চলো, সাবধানে। বসো বসো, নৌকো ছেড়ে দাও। সালমা, তোর হাতটা দে।
কেনে?
দে না।
এটা কি কিনে এসেছিস তুই আমার জন্য?
হ্যাঁ, তুই এটা পরে স্কুল যাবি।
ঠিক আছে।
আমার জন্যে কি আছে?
আলু ভাজাতে রুটি আছে, তুই খাস।
আমি খাবো না। তুই স্কুলে কি খাবি?
আমি স্কুলে গিয়ে কিছু কিনে খেয়ে নেবো, তুই লে তো।
বা আমি সালমাকে স্কুলে থু আসি কি?
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস।
সালমা, চারিদিকে কি সাবধান, কি সুন্দর লাগছে রে। তুই যদি দেখতি তাহলে কি কি মজা হতো রে।
জানিস, আমার এসব দেখার কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা করে তোর এই মুখটা দেখতে। তুই কত ভালো, আমার প্রতি তুই কত খেয়াল রাখিস।
জানিস সালমা, সামনে মাসে বেঙ্গল থেকে ডাক্তার আসবে, তো তোকে নিয়ে যাবো চোখ দেখাতে।